আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশে এবং দেশের বাহিরে পৃথিবীর যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভ স্বাগতম। দর্শক, আজ সোমবার পহেলা ডিসেম্বর দুই হাজার পঁচিশ। দর্শক, দুই হাজার পঁচিশ সালের শেষ মাসে টাকার রেটটা আজও খুব ঊর্ধ্বমুখী আছে। দেশে বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশ ওমান, কাতার, সৌদি আরব, বাহরাইন সহ সব দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে। তো দর্শক, সঠিক রেটটা জানতে অবশ্যই আমাদের প্রবাসীর আওয়াজে চোখ রাখবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন। তো দর্শক, সর্বপ্রথম আমি আজকে আপনাদেরকে জানাবো সৌদি আরবের এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে বত্রিশ টাকা ষাট পয়সা থেকে তেত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন বত্রিশ টাকা ষাট পয়সা, ক্যাশ পাবেন বত্রিশ টাকা ষাট পয়সা। দর্শক, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে উনত্রিশ টাকা ষাট পয়সা থেকে তিরিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন উনত্রিশ টাকা ষাট পয়সা, ক্যাশ পাবেন উনত্রিশ টাকা ষাট পয়সা। দর্শক, মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো তেইশ টাকা চল্লিশ পয়সা থেকে একশো চব্বিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো তেইশ টাকা চল্লিশ পয়সা, ক্যাশ পাবেন একশো তেইশ টাকা চল্লিশ পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো তেতাল্লিশ টাকা সত্তর পয়সা থেকে একশো চুয়াল্লিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো তেতাল্লিশ টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন একশো তেতাল্লিশ টাকা সত্তর পয়সা। দর্শক, ইতালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো তেতাল্লিশ টাকা বিরাশি পয়সা থেকে একশো চুয়াল্লিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন একশো তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা থেকে একশো তেষট্টি টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন একশো বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, সিঙ্গাপুরের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে চুরানব্বই টাকা বাষট্টি পয়সা থেকে পঁচানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পাবেন চুরানব্বই টাকা ষাট পয়সা, ক্যাশ পাবেন চুরানব্বই টাকা ষাট পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে উনাশি টাকা নব্বই পয়সা থেকে আশি টাকা পর্যন্ত। বিকাশে পাবেন উনাশি টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন উনাশি টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একাত্তর টাকা বিরাশি পয়সা থেকে বাহাত্তর টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একাত্তর টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন একাত্তর টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একানব্বই টাকা পঞ্চাশ পয়সা থেকে বিরানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন একানব্বই টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, দুবাই এক দেড়হাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা সত্তর পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন তেত্রিশ টাকা ষাট পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা ষাট পয়সা।
দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো আঠারো টাকা সত্তর পয়সা থেকে তিনশো উনিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন তিনশো আঠারো টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন তিনশো আঠারো টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো পঁচিশ টাকা সত্তর পয়সা থেকে তিনশো ছাব্বিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন তিনশো পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন তিনশো পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা তেষট্টি পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন তেত্রিশ টাকা ষাট পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা ষাট পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে চারশো টাকা এক পয়সা থেকে চারশো এক টাকা দুই পয়সা থেকে চারশো তিন টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন চারশো টাকা নব্বই পয়সা, ক্যাশ পাবেন চারশো টাকা নব্বই পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো উনপঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন একশো আটচল্লিশ টাকা নব্বই পয়সা, ক্যাশ পাবেন একশো আটচল্লিশ টাকা নব্বই পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ষাট টাকা বারো পয়সা থেকে ষাট টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন ষাট টাকা বারো পয়সা, ক্যাশ পাবেন ষাট টাকা বারো পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন শূন্য দশমিক সাতশো পঞ্চাশ পয়সা থেকে আটশো পয়সা পর্যন্ত পেয়ে যাবেন। বিকাশে পেয়ে যাবেন আটশো বিশ পয়সা, ক্যাশ পাবেন আটশো বিশ পয়সা। দর্শক, দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক আটশো সত্তর পয়সা থেকে নয়শো পয়সা পর্যন্ত পেয়ে যাবেন। দর্শক, ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে শূন্য দশমিক নব্বই পয়সা থেকে পঁচানব্বই পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন শূন্য দশমিক নব্বই পয়সা, ক্যাশ পাবেন শূন্য দশমিক নব্বই পয়সা। দর্শক, জর্ডানের এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো একাত্তর টাকা নব্বই পয়সা থেকে একশো বাহাত্তর টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো একাত্তর টাকা নব্বই পয়সা, ক্যাশ পাবেন একশো একাত্তর টাকা নব্বই পয়সা। দর্শক, ভারতের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে এক টাকা পঁয়ত্রিশ পয়সা থেকে এক টাকা চল্লিশ পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন এক টাকা পঁয়ত্রিশ পয়সা, ক্যাশ পাবেন এক টাকা পঁয়ত্রিশ পয়সা। দর্শক, মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ষাট টাকা নব্বই পয়সা থেকে আট টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ষাট টাকা নব্বই পয়সা, ক্যাশ পাবেন ষাট টাকা নব্বই পয়সা। দর্শক, লিবিয়ান এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেইশ টাকা নব্বই পয়সা থেকে চব্বিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তেইশ টাকা নব্বই পয়সা, ক্যাশ পাবেন তেইশ টাকা নব্বই পয়সা। দর্শক, চাইনিজ এক রেমবিবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ষোলো টাকা নব্বই পয়সা থেকে সতেরো টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ষোলো টাকা নব্বই পয়সা, ক্যাশ পাবেন ষোলো টাকা নব্বই পয়সা।
দর্শক, ব্রুনাই এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একানব্বই টাকা নব্বই পয়সা থেকে বিরানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একানব্বই টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন একানব্বই টাকা সত্তর পয়সা। দর্শক, এই ছিল আমার কাছে বিভিন্ন দেশে টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব, সেই পর্যন্ত সাথে থাকবেন। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।